আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ একটি আইপিএস লোড টেস্ট করব। এই আইপিএসটা আপনার যাবে আপনার খুলনা বাগেরহাট। এটা আপনার খুলনা বাগেরহাট আপনার স্টেডিয়ামের মার্কেটে। এটা আপনার নাইম ভাইয়ের জন্য। নাইম ভাই বলছে ভাই আইপিএসটি একটু লোড টেস্ট ভিডিও দিয়ে দিন। এটা আমরা এখন আইপিএসটা আমরা পাওয়ার অন করে নিলাম। আমরা এখন এটা পাওয়ার অন করে নিলাম। এটা আমাদের আউটপুট ভোল্ট কিন্তু আপনার 24-25-এর মধ্যে কিন্তু রাখা হয়েছে আর কি। এটা আপনার 1000 VA একটি আইপিএস। এটা আপনার 1000 VA। আমাদের কিন্তু ওই যে ইনপুট যে প্লাগ সেটা কিন্তু আপনার খোলা আছে, শুধু আউটপুট আপনার কর্ডটায় যে এই সাইড থেকে আপনার এমটা আমাদের যায় লোড টেস্ট যে বোর্ড এটাই উঠেছে আর কি। এটা আপনার 406 ওয়াট আপাতত লোড আছে। এটা আপনার এখানে লাগানো হয়েছে আপনার 2 ওয়াটের আপনার দুইটা লাইট। এটা আপনার মোট ক্যাপাসিটি আপনার 800 ওয়াট। এই যে আপনার কিন্তু 800 ওয়াট কিন্তু এখানে ফুল আপনার দিয়ে দিয়েছি। 800 ওয়াট কিন্তু আমরা আইপিএস লোড দিয়ে দিয়েছি, 798 ওয়াট। এখানে এটা আমরা ওভারলোড ট্রিপ করবো আর কি। 100 ওয়াটের একটি লাইট কিন্তু আমরা দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের আইপিএসটা কিন্তু আমরা লোড টেস্ট ওভারলোড ট্রিপ করছে। আমরা লোডগুলো কমায় দিলাম। প্রত্যেকটা আইপিএস আদতে লোড টেস্ট করা সম্ভব হয় না, কারণ সময়ের একটা ব্যাপার থাকে আর কি। এক একটা ভিডিও করতে গেলে আপনার আছে করতে গেলে 5-6 মিনিট এবং এডিট করতে গেলে দেখা যাচ্ছে আপনার আধা ঘন্টা টাইম লাগে। সেহেতু অনেক সময়েরও ব্যবধান থাকে। প্রত্যেকটা আইপিএস কিন্তু লোড টেস্ট করাও হয় না। এই যে আমাকে কাজের কোয়ালিটিগুলো দেখেন, একদম আপনার ভালো মানের পিসিবি দিয়ে আপনার এটা বলে dsp সাইন এটা 100% সাইন এর। আপনার রাউটার, অনু সিসি ক্যামেরা, কম্পিউটার কোনোটা আপনার কিন্তু ডিস্ট্রাক্ট করবে না। এটা একদম আপনার নিখুঁতভাবে চলবে। আমাদের যে ট্রান্সফর্মারগুলো দেখেন 100% কিন্তু কপার, এটা আপনার 100% কপার এবং সিলিকন কোট দিয়ে তৈরি করা। এই কাজের আমাদের কোয়ালিটি। এটা আমরা দুইটা পিছনে সুইচ রাখা হয়েছে, আপনার ইউপিএস মোড এবং চার্জিং হাইলো মোড। এটা যদি আমরা ইউপিএস মোডটা অন করি, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ইউপিএস মোড কিন্তু এখানে অন হয়ে গেছে। আর এখন যদি আমরা চার্জিং যে লাইন প্লাগটা আমরা এসি লাইনটা ইন করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার এসি যে লাইন সেটা কিন্তু আপনার ইন হয়ে গেছে। চার্জটা এখন ব্যাটারিতে আপনার আছে কি জন্য নিচ্ছে না। আমরা কিন্তু ব্যাটারি চার্জ কিছুটা আপনার ফুরায় নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন নর্মালি কিন্তু আপনার 9 আপনার 8 9 10-এর মধ্যে কিন্তু আপনার চার্জটা নেবে। ব্যাটারি আপনার 13 পয়েন্ট আপনার 1 আছে, 14 পয়েন্ট আপনার 2 ভোল্ট হলে কিন্তু আপনার ব্যাটারি ফুল চার্জ হবে আর কি। আমাদের কুলিং ফ্যানটা কিন্তু আমরা যতক্ষণ আমরা চালানো হয়েছে এবং চার্জিংয়ের জন্য যে এম্পিয়ারটা নিচ্ছে সেজন্য আমরা হিট কুলিং ফ্যানটা স্টার্ট নিয়েছে। আমরা যদি চার্জিংয়ের যে সুইচটা, যে পিছনে চার্জিং সুইচটা যদি আমরা হাই করে দিই তাহলে দেখছেন আমরা কিন্তু 9-10-এর মধ্যে নিচ্ছে। যখন আপনার ব্যাটারিটা প্রায় আপনার আর চার্জের শেষের দিকে আপনার যাবে আর কি 9, 10 বা 11 ভোল্ট থাকবে, তখন কিন্তু আপনার এটা 12, 11, 12 এম্পিয়ারের মধ্যে চার্জটা নেবে। যখন দেখবেন আপনার লোডশেডিংটা অনেক হাই, 1 ঘন্টা বিদ্যুৎ পাচ্ছেন এবং 2 ঘন্টা 3 ঘন্টা লোডশেডিং, সেক্ষেত্রে চার্জিংটা আপনি হাইতে রাখতে পারেন। তাছাড়া অ্যাভেলেবল সবসময় চার্জিং যে সুইচটা এটা কিন্তু হাইতে রাখবেন না, সেক্ষেত্রে ব্যাটারিটা আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায় আর কি। আর এটা আপনার সেই আইপিএস সামনে যে লোক, এটা আপনার নাইম ভাইয়ের জন্য আমরা এখন প্যাকেট করে আপনার সুন্দর করে এগুলো পাঠাই দেবো আর কি। আমাদের আইপিএসের সাথে আপনার এই যে একটি আউটপুট আপনার যে সকেট এবং আমাদের যে ওয়ারেন্টি কার্ড সেটাও কিন্তু আপনারা পাবেন। যে আমাদের ওয়ারেন্টি কার্ড এবং যেই মেমো, এটার আপনার মেমো আর কি, যে দেখতে পাচ্ছেন নাইম হোসেন আপনার বাগেরহাট। এবং সাথে আপনার ফিউজ পাবেন, এটা কিন্তু আমার সাইডে টোটাল ফিউজ দেওয়া আছে। টোটাল সাইডটি ফিউজ আপনার এই ধরনের আপনার ফিউজ পাবেন সাইডে। আর যেগুলো সার্কিট ব্রেকার আছে সেগুলো আপনার কোনো ফিউজ দেওয়া হয় না। জাস্ট এটাই ছিল লোড টেস্টের ভিডিও। যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আমাদের এই চ্যানেলটি কিন্তু একদমই নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।